প্রিয় বন্ধুরা, তোমাদের কথা চিন্তা করে আজকে 1 তারিখ, সেপ্টেম্বর মাসের 1 তারিখ, তোমাদের কথা চিন্তা করে ধামাকা অফার নিয়ে চলে আসছি গ্রামীণ সিমের। আজকে 1000 টাকার অফারটি পাচ্ছ মাত্র 800 টাকা দিয়ে, 50 জিবি 1500 মিনিট। আমি আবার রিপিট করছি, 1000 টাকার অফারটি পাচ্ছ মাত্র 800 টাকায়, 50 জিবি ইন্টারনেট এবং 1500 মিনিট 30 দিনের জন্য। 800 টাকার একটি অফার আছে, এই 800 টাকার অফারটি পাচ্ছ মাত্র 680 টাকায়। 800 টাকার অফারটি পাচ্ছ মাত্র 680 টাকায়, 40 জিবি 700 মিনিট, 40 জিবি 700 মিনিট মাত্র 680 টাকায়। আর 850 টাকার অফারটি পাচ্ছ আজকে 670 টাকায়। 850 টাকার অফারটি পাচ্ছ মাত্র 670 টাকায়, 100 জিবি। 100 জিবি যাদের এমবি বেশি প্রয়োজন হয় তারা ব্যবহার করতে পারো। আর যাদের যাদের অফারগুলো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট অথবা ইনবক্স করে জানাও তাড়াতাড়ি। আজকে শুধুমাত্র 1 তারিখ, তাই অফারগুলো আসছে, ধামাকা অফার, সবার জন্য প্রযোজ্য। যাদের যাদের লাগবে তাড়াতাড়ি আমাকে ইনবক্স করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।